তারুণ্যে উদ্দীপ্ত এক যুবক বুধবার রাতে তার কোরআনের ক্লাসে উপস্থিত হলো। পুরো ক্লাস জুড়ে তার ওস্তাদ আমাদের নিজেদের উপলব্ধি জ্ঞান দ্বারা আল্লাহকে শুনতে পারা, সেই সাথে আল্লাহর আনুগত্য করা, এই দুই বিষয়ে বর্ণনা করলেন। যুবক ছেলেটি খুবই আশ্চর্য হলো, আসলেই কি আল্লাহ আমাদের সাথে কথা বলেন আর আমাদের বিবেক দ্বারা আমরা তা বুঝতে পারি? ক্লাস শেষে সে এবং তার সহপাঠীরা মিলে কফি শপে ঢুকল। কফির আড্ডায় শুরু হলো ক্লাসের বিষয় নিয়ে আলাপ আলোচনা। আড্ডায় এক একজন তাদের জীবনের গল্পগুলো বলতে শুরু করলো, কিভাবে আল্লাহ তাআলা তাদের জীবনকে বিভিন্ন দিকে পরিচালিত করেছেন সেসব নিয়ে। সেই গল্পগুলোতে হতাশা ছিল, আনন্দ ছিল, হাসি ছিল এবং কান্না ছিল। তবে জীবনের একটা লম্বা সময় পাড়ি দেওয়ার পর তারা বুঝতে পেরেছে আশা হতাশার এই দোলাচল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশেই হয়েছে। তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। একসময় গল্পের আসর শেষ হলো। রাত তখন দশটা বাজে। যুবক ছেলেটি গাড়ি চালিয়ে বাড়িতে ফিরছিল। গাড়ির সিটে বসে বসে সে দোয়া করছিল, হে আল্লাহ, তুমি যদি এখনো মানুষের সাথে কথা বলো তাহলে আমার সাথেও কথা বলো, আমি শুনবো তোমার কথা, আমার সবটুকু সামর্থ্য দিয়ে আমি তোমার ইবাদত করব। সে যখন তার শহরের মূল রাস্তার দিকে গাড়ি চালিয়ে যাচ্ছিল তখন তার মান সে যখন তার শহরের মূল রাস্তার দিকে গাড়ি চালিয়ে যাচ্ছিল তখন তার মনে এক অদ্ভুত চিন্তা খেলে গেল। হুট করে তার ইচ্ছে করলো গাড়ি থামিয়ে এক গ্যালন দুধ কিনবে। কিন্তু এই অদ্ভুত চিন্তা এলো কোথা থেকে? আকাশের দিকে তাকিয়ে সে চিৎকার করে বলল, ও আল্লাহ, এটা কি তোমার নির্দেশ ছিল? কিন্তু তার প্রশ্নের কোনো জবাব এলো না। চারপাশ একদম চুপচাপ, শুনশান। জবাব না আসুক, ধরে নিতে সমস্যা কি, এটা আল্লাহর নির্দেশ। সে মনে মনে বলল, হে আমার রব, এই নির্দেশ যদি তোমার পক্ষ থেকেই হয়ে থাকে আমি এই দুধ কিনবই কিনব। সে আরও ভাবল, আর দুধ কেনা তো তেমন কঠিন কিছু না, টাকাও জলে যাচ্ছে না, আবার প্রয়োজন পড়লে এই দুধ ব্যবহারও করা যাবে, না কিনেই ফেলি। এবার সে গাড়ি থামিয়ে গ্যালন খানেক দুধ কিনল এবং পুনরায় বাড়ির দিকে যাত্রা শুরু করলো। গাড়ি যখন সাত নম্বর রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, হঠাৎ করে তার মনে হলো গাড়িটা সাত নম্বর রাস্তা দিয়ে নিতে।
ভাবনাটা মাথায় আসা মাত্র সে প্রচণ্ড বিরক্ত হলো। বিড়বিড় করে বলতে লাগলো, আরে পাগল হয়ে যাচ্ছি কি? কি সব উদ্ভট চিন্তা ভাবনা মাথায় আসছে, কি হচ্ছে আমার সাথে? সে আগের রাস্তা ধরেই আগাচ্ছিল, রাস্তা পরিবর্তন করলো না, কিন্তু মাথার ভিতর কেন যেন সাত নম্বর রাস্তার কথায় বারবার চলে আসছে। কোনো এক অদৃশ্য শক্তি তাকে যেন টেনে সাত নম্বর রাস্তার নিয়ে যাওয়ার চেষ্টা করছে। হঠাৎ কেন যেন সে পুরো ব্যাপারটা উপভোগ করতে শুরু করলো। মৃদু হেসে মনে মনে বলল, আল্লাহ, তুমি যা বলবে তাই হবে। তুমি যদি নিয়ে যাবে, তুমি যেদিকে নিয়ে যাবে আমি আজ সেদিকে যাব। এভাবে এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে কিছুক্ষণ চলার পর আবার হুট করে তার মনে হলো এখন গাড়িটা থামানো উচিত। সিদ্ধান্ত হয়েছিল আজ তার মনে যা আসবে সে তাই করবে। গাড়ি যেখানে থামাতে ইচ্ছে হলো সেখানেই থামিয়ে দিল। চারপাশে তাকিয়ে দেখল সে এতক্ষণে শহরের একদম একপাশে চলে এসেছে। এটা ছোটখাটো একটা বাণিজ্যিক এলাকা, খুব বেশি উন্নত না, আবার একেবারে খারাপও না। আশেপাশে সব দোকানপাট বন্ধ, বাড়িঘরগুলোতেও তেমন কোনো আলো দেখা গেল না। অন্ধকার অন্ধকার, সব মিলিয়ে কেমন যেন একটা গা ছমছমে ভাব। সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে এতক্ষণে। আবার মাথায় আবার মাথায় আঘাত হানল সেই কণ্ঠস্বর, রাস্তার পাশের বাড়িটির দিকে যাও আর লোকদের মাঝে দুধ বিলিয়ে দাও। যুবক ছেলেটা বাড়িটার দিকে তাকালো। আলোহীন সেই বাড়িটা দেখে মনে হলো ভেতরে কেউ নেই, আর থাকলেও সবাই ঘুমিয়ে পড়েছে। সে দরজায় কড়া নাড়বে কি নাড়বে না এরকম সাত পাঁচ ভেবে গাড়িতে ফিরে এলো। গাড়ির সিটে বসে বসে সে বলে উঠল, হো আল্লাহ, মানুষগুলি ঘুমাচ্ছে, যদি আমি তাদেরকে জাগিয়ে তুলি এরা প্রচণ্ড রেগে যাবে, আমি আমাকে নির্বোধ ভাববে। এটা তো একটা কাণ্ডজ্ঞানহীন কাজ হবে মনে হচ্ছে আমার কাছে। আবার কেন জানি তার কাছে মনে হলো তার এখনই যাওয়া উচিত আর তাদেরকে দুধও দেওয়া উচিত, যা হবার হবে। আবার সে মনে মনে বলল, ঠিক আছে আল্লাহ, এটা যদি তোমার নির্দেশ হয় তাহলে আমি সেখানে যাব আর তাদেরকে দুধও দিব। আজ তুমি যদি আমাকে পাগল প্রমাণ করতে চাও, না হয় একদিনের জন্য পাগলই হলাম, তারপরেও আজ তোমার নির্দেশ আমি পালন করবই করব। আমার মনে হচ্ছে কিছু একটা ঘটতে যাচ্ছে, আর যদি কিছুই না ঘটে তাহলে আমি সোজা বাসায় চলে যাব। রাস্তার এক পাশ দিয়ে হেঁটে সে বাসাটার দিকে এগিয়ে গেল। দরজায় কড়া নাড়তেই ভিতর থেকে শোরগোলের শব্দ কানে এলো। গম্ভীর একটি পুরুষ কণ্ঠ জিজ্ঞেস করল, কে কে এসেছেন, কি চাই? হঠাৎ করে দরজা খুলে গেল। বাড়ির কর্তা একজন মধ্যবয়স্ক পুরুষ, চেহারায় বিষণ্ণতার ছাপ।
দেখেই বোঝা যাচ্ছে ভদ্রলোক ভীষণ রকম দুশ্চিন্তায় আছেন। এরই মাঝে অচেনা আগন্তুকের মতো উটকো ঝামেলা দেখে তিনি ব্যাপক হতাশ। মনে হচ্ছে অদ্ভুত এই আগন্তুক তার দুঃখবোধের মাত্রাটা যেন আরো কয়েক গুণ বাড়িয়ে দিল। ভদ্রলোক বেশ ভদ্রলোক বেশ নিরাশ গলায় বললেন, কে আপনি? ইয়ে মানে আমি হলাম। হঠাৎ যুবকের হাতে থাকা দুধের প্যাকেটটির দিকে ভদ্রলোকের নজর গেল। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি আপনার হাতে? যুবক ছেলেটা বেশ আমতা আমতা করে বলল, ইয়ে মানে কিছু দুধ। ছেলেটার কথা শেষ করতে পারল না, লোকটা দুধের প্যাকেটটা এক প্রকার ছিনিয়ে নিয়ে দৌড়ে ঘরের ভিতর চলে গেল। একজন মহিলাকে দেখা গেল। ভদ্রলোক দুধের প্যাকেট মহিলার হাতে দিয়ে দিতেই মহিলা সেটা নিয়ে রান্নাঘরের দিকে ছুটে গেল। সবকিছু এত দ্রুত হচ্ছিল যে ছেলেটা কিছুই বুঝে উঠতে পারছিল না। হঠাৎ সে খেয়াল করলো ঘরের কোণার অংশটায় একটা মাদুর পাতা আছে। সে মাদুরে একটি ফুটফুটে বাচ্চা হাত পা ছুড়ে কান্না করছে। ভদ্রলোক দৌড়ে গিয়ে সে বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে ছেলেটার কাছে আসলো। বাচ্চাটার কান্নার সাথে সাথে মধ্যবয়স্ক লোকটাও কাঁদছিল, তবে সে কান্না আনন্দের। লোকটি কাঁদো কাঁদো গলায় বলল, আমরা মাত্রই দোয়া করছিলাম। ছেলেটা বলল, দোয়া কি জন্য? লোকটা শার্টের হাতায় চোখ মুছতে মুছতে বলল, আমাদের এ মাসে অনেক বড় বড় বিল দিতে হয়েছে, হাতে যা অবশিষ্ট টাকা ছিল তাও শেষ হয়ে গেছে। আমাদের সন্তানের খাবারের কোনো দুধ নেই বাড়িতে। ধার দেনা এত পরিমাণ ডুবে আছি যে কারো কাছে কোনো সাহায্য পাচ্ছি না। আমার মাসুম বাচ্চাটা দুধের জন্য কান্না করতে করতে প্রাণ ওষ্ঠগত। ওর কান্না আর সহ্য করতে পারছিলাম না আমরা। আমি মাত্রই আল্লাহর কাছে দোয়া করছিলাম তিনি যেন আমাকে একটা উপায় বাতলিয়ে দেন, যেন আমরা দুধের ব্যবস্থা করতে পারি। এবার লোকটার স্ত্রী কথা বলে উঠল, বলল, আমি আল্লাহর কাছে চেয়েছিলাম তিনি যেন কোনো ফেরেশতাকে পাঠিয়ে দেন দুধ সহ। ভাই, আপনি কি ফেরেশতা? ঘটনার আকস্মিকতায় যুবকটি স্তম্ভিত হয়ে গেল। তার মুখ দিয়ে যেন কোনো কথাই বের হচ্ছে না। কি থেকে কিভাবে কি হয়ে গেল ভাবতে যেন সে শিউরে উঠছে। এভাবে আল্লাহ বান্দার ফরিয়াদ শোনে, এতটা কাছে তিনি, এতটা। মানিব্যাগে যা টাকা ছিল সবটাই লোকটির হাতে দিয়ে বলল, আশা করি আপনার ধার দেনার কিছুটা হলেও এতে শোধ হবে। লোকটা কৃতজ্ঞ নয়নে তার দিকে তাকিয়ে থাকলো। যখন সে বিদায় নিচ্ছিল তখন তার মানিব্যাগ খালি, কিন্তু বুক ভরে সে নিয়ে যাচ্ছে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আর সাক্ষী হয়ে যাচ্ছে রহমানুর রাহিমের ভালোবাসার অনুপম দৃষ্টান্ত।